কিছুক্ষণ আগে একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো। আসলে কিছু কিছু সন্তান থাকে যেটা হচ্ছে মায়েদের জন্য এটা খুবই বিরক্তিকর। মানে যদিও সে জন্ম দেয় বা অনেক কষ্ট করে বড় করে পড়ালেখা করায়, তারপরেও মানে তাদের মনে বারবার কষ্ট দেওয়া, এইটা মনে করেন যে তাদের অনেক বেশি আঘাত করে। তো যে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, একজন আমি রাস্তা দিয়ে আসছি, দেখছি যে একজন মানুষকে আপনার হচ্ছে প্যান্ট ধরে দাঁড়ায় আছে, মানে প্যান্টের ভিতরে ইয়ে করে বেল্ট ধরে দাঁড়ায় আছে যেন পালাইতে না পারে। তারপরে আমি গাড়িটা স্লো করে জিজ্ঞেস করলাম যে ভাই ওটা ওনার সমস্যা কি? তো উনি কইতাছে ভাই আমি ওনার কাছে টাকা পাই 10,000, সে টাকাটা 6 মাস হয়ে গেছে দেয় নাই, আমাকে ফোনও ধরে না, মিসবিহেভ করে, ইভেন এখন আমি চাইতে আসছি আমাকে মারতে যাচ্ছে। সো এই হলো ব্যাপার। তারপরে মনে হলো যে একটু নাইমা একটু কথা বলি। তো উনি প্রথমে অস্বীকার করছিল, তারপরে স্বীকার করছে যে হ্যাঁ আমি ওনার কাছ থেকে টাকা ধার নিয়েছি। এখন পরিশেষে জানতে পারলাম ওরা কিন্তু একটা সময় খুব ভালো ফ্রেন্ড ছিল দুইজন। তো চিন্তা করছেন একটা ভালো সম্পর্ক টাকার জন্য কিন্তু সব সময় নষ্ট হয়ে যায়। তো তারপরে উনি এখন মানবে না, মানে যিনি পাওনাদার উনি মানবে না, ওনার কথা হচ্ছে আমি এখনই টাকা নিব। তো সেক্ষেত্রে হচ্ছে ওই ছেলে আবার ওর আম্মাকে ফোন দিল, ফোন দিয়ে ডাকলো। ডাকার পরে ওনার আম্মার মুখের কথা শুনে আমার এরকম মনে হয়েছে, সত্যি কথা বলতে ওই ছেলের গালের উপরে দুইটা থাপ্পড় দিতে ইচ্ছা করছে আমার। মানে ওনার আম্মার কথার ভিতরে যে কতটা একটা বিব্রতকর একটা অবস্থা ছিল এবং বিরক্তিকর একটা ছায়া ছিল, যেটা আপনাদের না বললে আপনারা বুঝবেন না। সো চিন্তা করেন যে ইভেন ওর মাও কিন্তু জানে টাকার বিষয়ে, এবং সে টাকাটা নিছে ওর মার কাছ থেকে দেওয়ার জন্য, কিন্তু সে নিজে খরচ করে ফেলছে, ওই টাকা ওকে ধার পরিশোধ করে নাই। তো চিন্তা করেন তাহলে মানে কোন লেভেলের মায়ের সাথে পর্যন্ত মনে করেন যে বাটপারি করে। সো আসলে জেনারেশন যত চেঞ্জ হচ্ছে আমরা খুবই ভয়ঙ্কর দিকে যাচ্ছি, যেটা মনে করেন যে মানব জাতিকে একটা সময় মানে মনুষ্যত্বকে একবারে ধ্বংস করে দিবে। তো যাই হোক, এই কথাটা বলার জন্য মূলত ক্যামেরাটা আমি অন করলাম যে অন্তত যাই হোক মা এমন কষ্ট পায় সেই কাজ করা ঠিক না। ইভেন শেষবেলায় আমার মনে আছে তার মা বলতেছিল যে ও আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই বাবা, তো সামনের মাসে আমি স্যালারিটা পাইলে, উনি কিন্তু বয়স্ক মানুষ, যে স্যালারি পাইলে টাকাটা দিয়ে দিব, উনি এখনও চাকরি করতেছে। সো এটাই কিন্তু একটা অন্যরকম ব্যাপার যে উনি এখনও চাকরি করতেছে। সো যাই হোক, এইরকম অন্তত কেউ না করি আমরা কারোর সাথে, কোনো মায়ের সাথে, যে মা আমাদের 10 মাস 10 দিন পেটে ধারণ করছে এবং অনেক কষ্ট করে বড় করছে, এমন কোনো কাজ না করি বা মানুষের কাছে মান সম্মান বিক্রি না করি যেটার কারণে নিজের মা অপমানিত হয় অন্য একজন মানুষের কাছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।